এখন থেকে আপনি চাইলে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি পরিবর্তন করতে পারবেন। তো এটা কিভাবে করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের বিকাশ অ্যাপটিতে আসতে হবে। আসার পর এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের বিকাশ অ্যাপের যে লোগোটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে লিখতে দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার আপডেট। তো এটা কিন্তু সবাই করতে পারবে না, যাদের ব্যালেন্স বেশি পরিমাণ থাকে এবং কি আপনাদের প্রোফাইলটা অনেক মানে বেশি দিন হয়েছে, তারা শুধুমাত্র কিন্তু আপনাদের নাম্বারটি পরিবর্তন করতে পারবে। এবং আপনি যদি ধরেন আজকে অ্যাকাউন্ট খুললেন অথবা কিছুদিন ধরে অ্যাকাউন্ট খুলছেন, সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনার বিকাশের নাম্বারটি আপনি পরিবর্তন করতে পারবেন না। সেজন্য আপনাদের এখানে বিকাশ আপ নাম্বার আপডেট এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন, দুঃখিত, এই ফিউচারটি এখন ব্যবহারযোগ্য নয়, মানে এখনও এটা ব্যবহারযোগ্য নয়। এটা যখন আপনার ব্যবহারযোগ্য হবে তখন আপনাদের এটা খুলে দিবে। তখন আপনি চাইলে আপনার বিকাশের নাম্বারটি আপনি যে কোনো সময় পরিবর্তন করতে নিতে পারেন। পরিবর্তন করলে সেক্ষেত্রে আপনি নতুন নাম্বার থেকে সব কিছুই করতে পারবেন। তো এইভাবে কিন্তু বিকাশের নাম্বারটি পরিবর্তন করা যায়। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।